ভাই, ফেসবুকের অন্যের ভিডিওতে কিন্তু রিয়াকশান দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করা সম্ভব হচ্ছে। অ্যাড অ্যান্ড রিলস কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে ফেসবুকের অ্যাড অ্যান্ড রিলস। তাই অ্যাড অ্যান্ড রিলসের মাধ্যমে কীভাবে রিয়াকশান ভিডিও তৈরি করে প্রচুর ইনকাম করতে পারবে সেটাই দেখাবো, এবং রিয়াকশান ভিডিও তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, কীভাবে এডিটিং করবে সম্পূর্ণটা এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, পুরো হাতে ধরে শেখানো হয়েছে। এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চলো এগিয়ে যাও। আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। হ্যাঁ বন্ধু, ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আমরা চলে আসলাম এবং আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নানা রকম ভিডিও কিন্তু এখানে বর্তমানে কিন্তু রয়েছে, ফেসবুক কিন্তু আমাদেরকে দিয়েছে। আমরা এই ভিডিও যে কোনো একটা থেকে আমরা ভিডিওকে ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোড কীভাবে করতে হয় ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি একটু দেখে নেবেন। কাইন্ডলি আমার চ্যানেলে ডাউনলোডের কিছু ভিডিও বা এটা সেটা দিলে আর সেখান থেকে কিন্তু আমার স্ট্রাইক আসে, সেজন্য আমি দিতে পারি না। যাই হোক, আমি আপনাদের বলে দিচ্ছি আজ এই ভিডিওর কিন্তু লিঙ্কটাকে কপি করে নেবে। এই নায়িকার একটা ভিডিও আমি যদি দেখাই, আমার লেখা নেট প্রচুর ছোলো, তো দেখ এই দেখুন
ইনি হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র নায়িকা যার।
দেখুন এই ভিডিওটা কিন্তু রিয়াকশান দিয়েছে, শুধু ভয়েস অ্যাড করে দিয়েছে, দিয়ে দেখুন তার চ্যানেলের নামটা এখানে লিখে দিয়েছে। তাতে কিন্তু এই ভিডিওতে কিন্তু কোনো রকম কপিরাইট বা কিছুই আসেনি। ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে লিঙ্ক এখান থেকে ক্লিক করে নেবে, কপি লিঙ্কে ক্লিক করবে, গুগল গিয়ে তোমরা সার্চ করবে এফবি ভিডিও ডাউনলোড, সেখানে সার্চ করে লিঙ্কটা কপি পেস্ট করে দিলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবার ভিডিওটা ডাউনলোড করার পর এবার চলে আসতে হবে আমাদের ক্যাপকাট অ্যাপসে। হ্যাঁ বন্ধু, ক্যাপকাট যেহেতু একটা ইন্ডিয়ান অ্যাপস, হ্যাঁ ক্যাপকাট যেহেতু বন্ধু একটা বিদেশি অ্যাপস, সেজন্য আমাদের দেশে কিন্তু সাপোর্ট করে না, হয়তো চাইনিজ অ্যাপ, এই জন্য আমাদের দেশে কিন্তু সাপোর্ট করে না। এই জন্য আমরা ভিপিএন ব্যবহার করে কিন্তু ক্যাপকাটটা চালাবো। এই জন্য ফার্স্টে কিন্তু আমি রেকমেন্ড করবো তোমাদের ভিপিএনটা অন করে প্লে স্টোর থেকে তোমরা ক্যাপকাটটা ডাউনলোড করে নিও। আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে। আমি ক্যাপকাটের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের যেটা করণীয় সেটা হলো এখানে নিউ প্রজেক্ট বলে যে লেখাটা রয়েছে এটার পরে ক্লিক করব। আমি এই ভিডিওটাকে একটু আগে কিন্তু ডাউনলোড করে নিলাম, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই ভিডিওটাকে ডাউনলোড করে নিলাম। এবং ডাউনলোড করে নেওয়ার পর অ্যাডেট দেখতে পাচ্ছি অপশান রয়েছে, অ্যাডেটের পরে ক্লিক করলাম। ক্লিক করার পর পিছনে যে ক্যাপকাট লেখাটা যেটা আছে সেটা আমি উড়িয়ে দেবো। উড়িয়ে দিয়েছি, ডিলিট করে দিলাম, ডিলিটের চাপে ডিলিট করে দিলাম। এবার আমাদের যেটা করণীয় সেটা হলো এই ভিডিওর যে সাউন্ড আছে সেটাকে মিউট করা। আমি এটাকে মিউট করে দিলাম, ঠিক আছে। মিউট করার পর এবার আপনি যে রিয়াকশান দেবেন সেই ভিডিওটা আপনার ক্যামেরার মাধ্যমে শ্যুট করে নেবেন। মোবাইলে যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা দিয়ে শ্যুট করে নেবেন। যে আপনি বলতে পারেন দেখুন মা কীভাবে তার বাচ্চাটাকে বাঁচাচ্ছে, দেখুন সাপের হাত থেকে মা কীভাবে বাচ্চাটা বাঁচাচ্ছে। এভাবে কিন্তু আপনি রিয়াকশান দিয়ে নিতে পারেন, সে ক্যামেরার মাধ্যমে কিন্তু দিয়ে নেবেন। যেমন আমি কিন্তু আগে থেকে দিয়ে রেখেছি, এই জন্য সেই ভিডিওটা নেওয়ার জন্য ওভারলেতে ক্লিক করব, অ্যাডেডের পরে ক্লিক করব। এবার সেই ভিডিওটা এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি তৈরি করে রেখেছি। আমি কীভাবে রিয়াকশান দিয়েছি একটু তোমাদের শোনাচ্ছি। এটা ক্যামেরার মাধ্যমে আগে থেকে শ্যুট করে রেখেছি।
একটা ফেসবুক পেজে আপনি একটা রিয়াকশন ভিডিও তৈরি করবেন।
এটা না, আমরা আমি যে রিয়াকশানটা দিয়েছি এই এটা,
বন্ধুগণ, পৃথিবীর প্রত্যেক মায়েরাই বোঝে তার সন্তানের ব্যথা। হ্যাঁ, দেখতে পাচ্ছ কিভাবে একটা সাপ আসলো এবং মুরগিটি তার বাচ্চা।
এইভাবে তুমি তোমার ভিডিওতে কিন্তু রিয়াকশান দিয়ে দেবে। এবার ওপরে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে নিচের দিকে নিয়ে আসবে, নিয়ে এসে ভিডিওর পরে দুই দুটো আঙুল দেবে, দুটো আঙুল দিয়ে এভাবে বড় করে দেবে। এটা তো নিশ্চয়ই বোঝাতে হবে না, তোমরা বুঝতে বুঝে নিতে পারবে। এবার ওপরে যে ভিডিও রয়েছে সেই ভিডিওটা ক্লিক করবে, এখানে এখানে চেপে এখানে চেপে ওপরের ভিডিও রয়েছে সেই ভিডিওর পরে ক্লিক করে দেবে। তো এই ভিডিওটা সাপটা যেহেতু দেখা যায় সেজন্য একটুখানি ওপরের দিকে নিয়ে যাবে হাতে ধরে। এই যে এখানে ধরলাম, এই যে এখানে এখানে ধরলাম, এখানে ধরে ওপরের দিকে নিয়ে গেলাম, এই যে অ্যাডজাস্ট করে দিলাম, দিয়েছে। এবার কি করতে হবে, ভিডিওতে যেহেতু কপিরাইট বা এটা সেটা সমস্যা হতে পারে, সেই জন্য ভিডিওর কিন্তু কালারটা চেঞ্জ করতে হবে। এই জন্য কী করণীয়, এই জন্য নিচে আসতে হবে, নিচে এসে কিন্তু অ্যাডজাস্ট করে লেখা রয়েছে, এরপরে ক্লিক করব। প্রথমে একটু হালকা ব্রাইটনেস বাড়িয়ে নেব, তারপরে বাড়িয়ে নেব একটু, দেখতে পাচ্ছ স্যাচুরেশন রয়েছে, একটু একটু বাড়িয়ে দেবো। তারপরে রয়েছে শার্পনেস, এটা একটু বাড়িয়ে দেবো। এবার মেন কাজ হলো এইচএসএল এ, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা লাল রয়েছে, একটু লাল কালার করে দিলাম। এটা এসে আমার মুখটা পরিষ্কার করে দিলাম। তার পরবর্তীতে চার নাম্বারটা নিলাম, সবুজটা আরও বাড়িয়ে দিলাম, গাঢ় করে দিলাম, একটু ব্লু নিয়ে নিলাম কালারটা, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার অ্যাপ্লাই অল ক্লিক করলাম, দেখো আমার মুখটা চকচক দেখাচ্ছে, উপরেরটাও দেখতে চকচকে দেখাচ্ছে, দেখতে পেলে চকচক হয়ে গেছে। তাহলে এইভাবে তুমি তোমার ভিডিওতে রিয়াকশান ভিডিও কীভাবে তৈরি করবে, অন্যের ভিডিও কপি পেস্ট করে, সেটা নিয়ে ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।